বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি। শুধু একটি না, আজকে আমি কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা, প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেশি করে লাইক করে দিও, আমার সাথে থেকো প্লিজ বন্ধুরা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমি আজকে তোমাদের সাথে নিয়ে আসলাম আমার পছন্দের একটি, তো এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা। এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি গুঁড়া মশলা, সেটা দিলে টেস্টটা একটু ভালো আসবে সেজন্য। তো এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। পাশে থেকে আমার মেয়ে পা পা বলতেছে। তো এটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সুন্দর করে আমি এটাকে এখন মোরগটা দিয়ে দেব। মোরগ বা মুরগি যেটাই বলো, যেহেতু ডিম আছে তো মুরগিই হবে। তো এটা আমি সুন্দর করে কষিয়ে নেব ভালোভাবে। তো বন্ধুরা, এখন আমি কষিয়ে নেওয়ার পর হালকা করে একটু পানি দিয়ে আমি সুন্দর করে ঢেকে দেব। আমার জিভে এখনও পানি চলে আসছে এটা দেখে যে আমি ভয়েসটা দিচ্ছি সেই কারণে। তো এখানে আমি সুন্দর করে ঢেকে নেড়ে চেড়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার কালারটা কত সুন্দর আসছে। তো আমার ক্যামেরাটা অতটা ভালো না, তার জন্য বোঝা যাচ্ছে না। কত ইয়াম্মি লাগছে না? আমার কাছে তো সুন্দর লাগছে। তো এখানে আমি গোটা করে আলু দিয়ে দেব। আলুটা সুন্দর করে আমি সব, অনেকগুলাই আলু আমি এখানে কেটে দিয়ে দিয়েছি। তো সুন্দর করে আরেকটু করে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে চামড়া রেখেছিলাম, সেই চামড়াটা পুড়ে নেব ভালোভাবে। যেহেতু দেশি মুরগির চামড়া, তো এটা খেতে খুব ভালো লাগে, তাই আমি এটাকে ফেলবো না। তো এটাও আমি সুন্দর করে বেছে নেব। তো এটা আমার বাছা হয়ে গেছে। তো আমি সুন্দর করে ওটাকে কুচি কুচি করে রেখে দিয়েছি। তো আমি সুন্দর করে এটা ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, নিচে যেন লেগে না যায় সেজন্য। তো সুন্দর করে এটাকে আমি নেড়ে দিয়েছি, আবার সুন্দর করে ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনা বারবার আমি অফ ক্যামেরায় অনেকবার এভাবে নেড়ে দিয়েছিলাম। তো দেখতে থাকো তোমরা আমার ভিডিওগুলা, ভালো লাগবে তোমাদের অবশ্যই আশা করি। তো এখানে আমি পাও, পাক আর যে চামড়া সুন্দর করে আমি বেছে রেখে দিয়েছিলাম, তো সেটাই আমি এখন দিয়ে দেব।
তো এটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব যাতে মিশে যায় সবগুলা। তো আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আর আমি বারে বারে ঢাকনা উঠিয়ে সুন্দর করে এটাকে নেড়ে দেব। আর আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দেব। সিদ্ধটা হতে একটু দেরি লাগবে, তাই আমি বেশি পরিমাণে পানি দেব যাতে সিদ্ধটা হয়ে যায়। তো দেখো আমি সুন্দর করে এখানে পানিটা দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ঢেকে দিব এখন। পানিটা যেহেতু অনেক দিয়েছি আমি, তো চাপ দিয়ে ঢেকে রেখে দেব। তো এখানে আমার শ্বশুর অনেকগুলা মাছ কিনেছে, তো ভাবলাম গোশটা হতে হতে আমি মাছগুলো কেটে ফেলি। তো আমি বলকটা করে ফেলেছি। তো আস্তে আস্তে আমি জালটা দিব যাতে সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমার মাছ কাটাও শেষ। তো এখন আমি এখানে জিরাটা দিয়ে দেব, তরকারিতে জিরাটা আমি দিয়ে দেব। সুন্দর করে আমি জিরাটা দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে দেব। আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে, রান্নাটা অনেকটাই হয়ে গেছে। তো প্লিজ তোমরা আবার বলো না যে আমার ল্যাঙ্গুয়েজ ঠিক নাই, আমি এভাবেই কথা বলি, কারণ আমি গ্রামের মেয়ে। তো দেখো আমার তরকারিটা কত সুন্দর আসছে। তো এখানে আমি করলা ভাজিটাও দিয়ে দিয়েছি আর এই মাছটা ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি ভাতটা বেড়ে নেব, সুন্দর করে ভাতটা আমি বেড়ে নেব। তো এখন আমি মাছগুলোও সুন্দরভাবে পিস পিস করে কেটে নেব। মাছগুলো আমি এখানে কেটে নিচ্ছি সুন্দরভাবে। এখানে দুই রকমের মাছ আছে, একটা হচ্ছে সরপুঁটি আর একটা হচ্ছে আরেকটা নাম আমি জানি না, মেবি অনেক মাছের নামই আমি জানি না, বাট খাওয়া দরকার খাই, কিন্তু জানি না, নাম জানি না। দেখো বন্ধুরা, আমি সবগুলো মাছ কেটে ফেলেছি। তো সুন্দর করে এখন আমি কেটে আমার কাটা হয়ে গেছে মাছ। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটি ভালোবাসো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।